গত সাতাশে জানুয়ারি রবিবার আমরা কলকাতা জুড়ে সাইকেল র্যালি করলাম। আমরা মানে আমরা যারা সাইকেল চালাই। কলকাতা শহরে গত পনেরো কুড়ি বছরে যে হারে গাড়ি বেড়েছে, তাতে আমরা সাইকেল চালকরা কলকাতায় কোণঠাসা হয়ে পড়েছি। যেন কলকাতায় সাইকেল চালানো গর্বের তো নয়ই, বরং লজ্জার ও অপরাধের। প্রশাসন সহ সর্বত্র তার প্রতিফলন আছে। অতি সম্প্রতি প্রশাসনের তরফে কিছু উদ্যোগের ইঙ্গিত মিলেছে। অথচ কলকাতা দেশের বায়ুদূষণ মানচিত্রে ওপরের দিকে। তার কুপ্রভাব আছে আমাদের শিশু এবং বয়স্কদের স্বাস্থ্যে। এমতাবস্থায় আমরা যারা সাইকেল চালাই তারা একটা ভবিষ্যতের স্বপ্নের কথা শোনাতে চাই। কলকাতাও ভবিষ্যতের সাইকেল শহর হবে। হল্যান্ডের শহর অ্যামস্টারডামের বেশিরভাগ যাতায়াত হয় সাইকেলে। ইংল্যান্ডের শহর লন্ডন জুড়ে আছে সাইকেল পরিকাঠামো। আমরাও স্বপ্ন দেখি কলকাতার বেশিরভাগ যাতায়াত হবে সাইকেলে। দূষিত বায়ু, ফুসফুসের রোগ এগুলো হবে অতীতের ব্যাপার। দেশের মধ্যে কলকাতা হয়ে উঠবে পরিবেশের দৃষ্টান্ত।
আমরা অনেকে কলকাতায় সাইকেল চালাই, কিন্তু কলকাতাকে সাইকেল চালানোর উপযুক্ত করে তোলার জন্য একমাত্র চেষ্টা কিন্তু কলকাতা সাইকেল সমাজ করছে। সেই জায়গা থেকে আমার মনে হয় আমরা যারা সাইকেল চালাই সবাই এক জায়গায় হলে অন্তত খানিকটা হলেও কলকাতাকে সাইকেল চালানোর উপযুক্ত করে তুলতে পারবো এবং এই বিশ্বকেও আমরা সবার বাসযোগ্য করতে পারবো।
সাইকেল তো চালাই পাঁচ বছর বয়সের আগে থেকে। সাইকেল সমাজ তৈরি করেছি আমরা। সাইকেল সমাজের সমাজ নামটুকু আমার দেয়া। এটা আমাদের রঘু রঘুনাথ রঘুনাথের জেদে তৈরি হয়েছে। আমরা ভালোবেসে এই ব্যাপারটার সঙ্গে আছি এবং খুব দর ভালোবেসে না, দরকারটা বুঝে।
সাইকেলের ওপর কোনো রকম হয়রানি মানছি না, মানব না। সাইকেল চলছে, চলবে। পরিবেশ বান্ধব সাইকেল চলছে, চলবে।
সাইকেল শুধু সাইকেল চালকের বিষয় নয়, খোদ রাষ্ট্রপুঞ্জ ঘোষণা করেছে ওয়ার্ল্ড bicycle ডে, সাইকেল দিবস। সরকার, প্রশাসন, আইন আদালত সহ সর্বস্তরের প্রতিষ্ঠান ও সর্বোপরি সমস্ত মানুষের উদ্যোগ ছাড়া এই স্বপ্ন বাস্তবায়িত হবে না। আমরা শীতকালে বছরে একদিন সারা শহর ঘুরি এই কারণেই।
একটা জনবিস্ফোরণের দেশে সাইকেল যে কী কাজ করতে পারে, একটা মানুষ যদি তার অফিসটা চার কিলোমিটারের মধ্যে হয়, তার বয়স যতই হোক সেই সাইকেলে যাতায়াত করে, ঘর থেকে অফিস আর অফিস থেকে ঘর করতে পারে। তাকে বাস স্ট্যান্ড পর্যন্ত হাঁটতে হবে না, বাস স্ট্যান্ড থেকে তার অফিস যেতে হবে না। গাড়ি সমস্যাটা হচ্ছে গাড়ি চলে কম, অকুপাই করে বেশি রাস্তাটাকে।
আমরা সবাই গাড়ি কিনে একটা ছবি দিই, সেখানে সাইকেল যারা চালায় তারা ভীষণভাবে মনে হয় গরিব গুরব ছাড়া কেউ সাইকেল চালায় না, কিন্তু সত্যি সবার জন্য সাইকেল চালানো দরকার। আমার মনে হয় বহু রাস্তায় যেমন সাইকেল ব্যান আছে, আমি অফিসে আসি এখন সাইকেল নিয়ে, যে রাস্তাগুলো ব্যান সেখান দিয়ে আসি, আমি আমার মতো একদম সাইকেল সাইড দিয়ে চালাই, হেলমেট পরে চালাই, একদম সেফ। আমি দেখি অনেকে যারা গাড়ি চালায়, বাইক চালায়, অনেক আনসেফলি চালায়, কিন্তু সেখানে আমি আমার মতো সেফ চালাই। এবং বহু মানুষ আছে যাদের জন্য সাইকেলটাই কিন্তু একটা বাহন।
যারা বাসে যায় কি নিজের নিজেদের গাড়ি আছে তাদের কিন্তু সেম টাইমই লেগে যায়। তারা যদি তারা রাস্তায় যেরকম জ্যাম হয় এখন, সে একই টাইমই লেগে যায়।
হুম, মানে জ্যামের পরিপ্রেক্ষিতে, কারণ কারণ আমি আমি নিজে সাইকেলে ট্রাভেল করি, ঠিক আছে?
তার থেকে মনে হয় সাইকেল নিয়ে গেলে বেশি তাড়াতাড়ি পৌঁছবে আরও।
আমি মানে পুরো কলকাতায় সাইকেলেই যাই আর কি। আমি সাউথ কলকাতা থাকি, তো সেখান থেকে আমার নর্থ কলকাতা আসতে যদি এক ঘন্টা লাগে, আমি যদি বাস বলি, অটো বলি, মানে মেট্রো বলি, যাই বলি না কেন, তো সেখানে আমার আসতে এক ঘন্টা লেগে যাচ্ছে।
মনে করুন দুটোর পরে যাদের ডিউটি, দুটোর সময় হাজিরা দিতে হবে, সে একটা বেরোচ্ছে গিয়ে সে রাত্রি দশটায় যখন বেরোচ্ছে কোনো ট্রান্সপোর্ট সেরকম নেই। আপনি টালিগঞ্জ থেকে আসতে পারবেন না, এদিকে গড়িয়া থেকে আসতে পারবেন না, কোনো ট্রান্সপোর্ট নেই, সাইকেলই ভরসা। আর ভোরবেলা ছটার সময় কোন গাড়ি কখন আসছে না আসছে, সাইকেল থাকলে আমাদের সুবিধা, চট করে পৌঁছেই গেলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়।
একটা রাস্তাটাকে কত কম অকুপাই করে কত মানুষ চলে গেল, আর একটা গাড়িতে একদম রাজার মতন যাচ্ছে, সে তার দম্ভটা দেখাতে পারে, কিন্তু সে তো পৃথিবীর অপকারটা করে যাচ্ছে।
কলকাতায় যেভাবে দূষণ বেড়ে চলেছে, দিল্লিকে প্রায় ছাপিয়ে গেছে, সেজন্য আমরা চাই সাধারণ মানুষ সবাই এগিয়ে আসুক এবং অভিভাবকদের প্রতি বলবো যে অভিভাবকরা ছেলেদের হাতে, তাদের সন্তানদের হাতে বাইক তুলে না দিয়ে তারা সাইকেল দিক। এবং বহু মানুষ যদি আমরা সাইকেল চালাই তাহলে এই নিষেধাজ্ঞাটা কোনো ব্যাপার নয়, আমরা সেটা মনে করি না কোনো বাধা। কারণ নিষেধাজ্ঞা সত্ত্বেও কলকাতাতে, সারা ভারতে কলকাতাতেই সবচেয়ে বেশি সাইকেল চলে এখনও পর্যন্ত। তাহলে সেদিক থেকে এই নিষেধাজ্ঞা কোনো ব্যাপার নয় যদি আমরা সবাই সাইকেল নিয়ে চলতে শুরু করি।
কলকাতা সাইকেল সমাজের পক্ষ থেকে প্রথমত আমরা চেষ্টা করছি সারা কলকাতায় সাইকেলের উপর যে নিষেধাজ্ঞা আছে, এখনও পর্যন্ত বাষট্টিটা রাস্তায় নিষেধাজ্ঞা আছে, সেই নিষেধাজ্ঞাটা অবশ্যই খুব দ্রুত তুলে নেওয়া হোক।
আমার অফিস যেতে গেলে যেখানে সাইকেল বাড়ি বাস ধরতে গেলে আমাকে দশ মিনিট হাঁটতে হবে, বা বাস থেকে নেমে আমাকে আরও দশ মিনিট আরেক গন্তব্যস্থলে যেতে গেলে সেই জায়গাটা আমার সাইকেলটা মানে আমার কাছে অনেক কমফোর্টেবল মনে হয় এবং সেটা খুব আরামদায়ক হয় এবং সময় টেনশানটা কম থাকে যে ঠিক টাইমে আমার টাইমটাকে ধরে আমি জিনিসটাকে এগোতে পারি। মানে
একবার দিল্লি গেলাম নাইনটি নাইনে, দু হাজার ছয় পাঞ্জাব গেলাম, আর দু হাজার বারো বৈষ্ণোদেবী জম্মু গেলাম। এবার কাশ্মীর যাওয়ার প্রোগ্রাম আছে।
I'm come from France. Yes.
Do you like the initiative?
Of course, I like it. <laughs> It's for the ecologic uh, things, so of course, yes.
আমি সাইকেলটা আরামে চালাই, আমার আরাম লাগে। আর আমি সাইকেলটার জন্যে খুব দেখতে পারি চতুর্দিক। আমি একটা গাড়িতে গেলে আমাকে ট্রাফিক সিগন্যাল ইত্যাদি নানা ব্যাপার সচেতন হয়ে যেতে হয়, কোনো মতে পৌঁছানোটাই কাজ। আর আমার যাওয়াটাও এনজয় করার জন্য আমি সাইকেলটাকে খুব প্রেফার করি।
But in, in, in France, we have the opportunity to have the just space for bicycle. So I think it's, it's one of the reasons that we was riding bicycle today, no? To have a one lane for bicycle. It's very important. I think so.
I agree. <laughs> I agree with her.
সাইকেলে থাকুন, সবাই ভালো থাকুন।
রুবি থেকে কোনো একটা বাচ্চাকে যদি স্কুলে নিয়ে যাওয়ার জন্য পৌঁছতে হয়, বাস ভাড়া আট টাকা আট টাকা ষোলো টাকা, বাচ্চা আর মায়ের জন্য যে খরচা, সেটা কিন্তু অনেক মানুষ পেরে ওঠে না। তাদের জন্য সত্যিই সাইকেলটা হলে সুবিধা হয়, অনেকে তাই করেও। তো সেই জায়গা থেকে আমার ভীষণভাবে মনে হয় পরিবেশের জন্য, মানুষের স্বার্থে কলকাতাকে আরও অনেক বেশি সাইকেল চালানো উপযোগী করে তোলা দরকার সবার জন্য।
কলকাতাও ভবিষ্যতে সাইকেল শহর হবে। হল্যান্ডের শহর অ্যামস্টারডামের বেশিরভাগ যাতায়াত হয় সাইকেলে। ইংল্যান্ডের শহর লন্ডন জুড়ে আছে সাইকেল পরিকাঠামো। আমরাও স্বপ্ন দেখি কলকাতার বেশিরভাগ যাতায়াত হবে সাইকেলে। দূষিত বায়ু, ফুসফুসের রোগ, এগুলো হবে অতীতের ব্যাপার। দেশের মধ্যে কলকাতা হয়ে উঠবে পরিবেশের দৃষ্টান্ত।
কলকাতা রাস্তায় সাইকেল চলছে, চলবে, চলছে, চলবে। সাইকেলের ওপর কোন রকম ফাইন জুলুম মানছি না, মানবো না।
আমাদের মূল দাবি হচ্ছে যে কলকাতার বিভিন্ন রাস্তায় যে সাইকেল চালালে যে সাইকেলের উপর ব্যান রয়েছে, যার ফলে ফাইন নেয় এবং তার ফলে কি হয় যে সাধারণ মানুষ যারা পেপার বিক্রি করে, যারা কুরিয়ার সার্ভিস, যারা রঙের কাজ করে, হোর্ডিং লাগায়, তাদের কাছ থেকে একশো টাকা করে নিয়ে নেয়। এই একশো টাকা তাদের পক্ষে দেওয়াটা খুবই মুশকিল হয়।
এই যে টোকনগুলো নিয়ে দিচ্ছে, এই টোকনের ভ্যালু কী আছে? কোনো নাম্বারিং আছে? কত নাম্বার? এরপর টাকাটা কোথায় যাবে? আমরা একশো চুয়াত্তরটা ছিল, একশো বারোটা রাস্তায় ছাড়পত্র পেয়েছি।
বিভিন্ন জায়গায় সাইকেল স্ট্যান্ড, মেট্রো স্টেশনে, বড় বড় বাস স্ট্যান্ডের সামনে সাইকেল স্ট্যান্ড করা, এগুলো যাতে গড়ে ওঠে।
গভর্নমেন্ট যেটা সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটা নিয়েছে সেটা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু তার অনেক ঘাটতি আছে। সেখানে কখনোই সাইক্লিস্টকে অ্যাড্রেস করা হয় না। তারা অনেক সময় বলে সাইক্লিস্ট কখনো কখনো একটা সমস্যা, তারা নুইসেন্স হিসাবে দেখে। সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে তাদেরকেও আপনারা শিক্ষাটা দিন যে কীভাবে ট্রাফিক রুল, ট্রাফিক আইনগুলো মানতে হয়, সিগন্যালগুলো মেনে চলা, দুর্ঘটনার সংখ্যা কমিয়ে আনা। এবার দুর্ঘটনার সংখ্যা প্রকৃত অর্থেই কমতে পারে যদি সবাই আমরা বেশিরভাগ মানুষ সাইকেল চালাই।
সাইকেলের কথা বলে সাইকেলই চাপতে চায় না এখন আর কেউ, বলে অটো টোটো, এতে পাঁচ টাকা দিলে যদি আমি চলে যাই আমি কেন সাইকেল চাপবো? আরে সে বোঝে না যে সাইকেলটা চালালে তার শরীরটা কতটা ভালো থাকবে।
সারাদিনের খাবারের পর যে এনার্জিটা স্টোর হয় সেটা আমরা কোথাও খরচা করি না, তার ফলে নানান রোগ তৈরি হয়ে যায়, মানে থাইরয়েড থেকে শুরু করে ডায়াবেটিস, এগুলো সব ওই মানে এনার্জিটা শেষ না
পায়ে বাত।
এবং।
হওয়ার জন্যই হয়।
দূষণমুক্ত শহরের স্লোগান যদি করা যায়, তাহলে প্রথম যানবাহন হিসেবে সাইকেলটাকেই সামনে রাখতে হয়। আমি দার্শনিকভাবে সাইকেলটাকে মনে করি সিম্পল জীবন, বৃহৎ ইন্ডাস্ট্রি যা আজকে আমাদের গ্রাস করেছে, তার বিরুদ্ধে সাইকেল হচ্ছে সবচেয়ে বড় একটা জেহাদের যানবাহন। আমার ছোট জীবনের অনেক বেশি পরিমাণ নিভৃতের সঙ্গী সাইকেল হয়ে উঠতে পারে।
মনে করা যাক নেতারা আমাদের বোঝাচ্ছেন কেন সাইকেল আমাদের সমাজ জীবনে অত্যন্ত জরুরি। মোটরগাড়ি আর মোটরবাইক নিষ্ক্রান্ত বিষ বাষ্প বাতাস দূষিত করবে না। সুকান্ত চেয়েছিলেন এ পৃথিবীকে শিশুদের বাসযোগ্য করে যেতে হবে। বোঝাচ্ছেন অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট ইত্যাদির হাত থেকে মানুষ মুক্তি পাবে, ক্যান্সার থেকে মুক্তি পাবে, মানুষ হাসবে, খেলবে, হসপিটালগুলো রোগগ্রস্ত মানুষদের ভিড়ে উপচে পড়বে না, পরিষেবার বদলে সেখানে কুকুর ঘুরে বেড়াবে না, সরকারের মেডিকেল বিল কমে যাবে। আমাদের দেশে পেট্রোলিয়াম নেই, বিদেশ থেকে কিনতে হয়, সেই খরচা কমে যাবে। বোঝাচ্ছেন সাইকেল চাই, সাইকেল আমাদের জাতীয় জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। না, তা হয়নি। নেতারা আমাদের বুঝিয়েছিলেন কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তা কালো হাত আরও কালো হয়েছে, আর সেই ফাঁকে পোড়া মোবিলের বিষে বাতাস ভরে গেছে।
দু হাজার এগারো থেকে আমি একটা সংগঠন তৈরি করি, আমার বিশাল একটা মিছিল তৈরি করে মিছিল করেছি, মিটিং করেছি গড়িয়াহাটে।
হ্যাঁ, ট্রামরা ট্রাম রিপোয় প্রথম দু হাজার এগারোতে আমি যখন মিটিং করি তখন আমাদের গ্রেপ্তার করবার জন্য ছখানা গাড়ি এসেছিলো। দূষণমুক্ত গাড়ি হতে গেলে একদম সাইকেল, সাইকেলের মাধ্যমে আমরা সব কিছু যেতে পারি। আমি পুলিশকে বলেছিলাম যে আপনি সাই আপনি গাড়িতে থাকবেন, আমি সাইকেলে থাকবো, কে আগে যেতে পারে, কে আগে যেতে পারে আমি আপনি দেখুন।
স্টেটসম্যান ভবিষ্যৎ দ্রষ্টা হন, কুড়ি বছর বাদে সমাজের পরিস্থিতি কী দাঁড়াবে সেটা ভাবতে পারেন। আমরা কোনো স্টেটসম্যান পাইনি। পঞ্চাশ ষাট বৎসর আগে শুরু করলে যেটা অনেক সহজ হতো সেটা আজ অনেক কঠিন হয়েছে। এই কঠিন পরিস্থিতিতে গত রোববার কলকাতা সাইকেল সমাজ সারা কলকাতায় সাইকেল র্যালি করেছে। কলকাতা সাইকেল সমাজ বিশ্বাস করে সরকার যদি নিয়মানুগ একটা সাইকেল লেন করে দেয়, বহু মানুষ আজ যারা বাইক চালিয়ে অফিস যাচ্ছেন হয়তো তারাও সাইকেলে অফিস যাবেন। খেটে খাওয়া মানুষেরা যারা দুবেলা মৃত্যু ভয় মাথায় নিয়ে সাইকেল চালাতে বাধ্য হচ্ছেন, তাদের সে ভয় থাকবে না।
সাইকেল চলছে চলবে, সাইকেল চলছে চলবে, রাজপথে সাইকেল চলছে চলবে, অলিগলিতে সাইকেল চলছে চলবে, সাইকেল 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 সাইকেল। স্বপ্নটা নিয়ে মানুষ বেঁচে থাকে, ঠিক আছে? অনেক বড় একটা ব্যাপারে, একটা ইন্টারভিউতে এটা বলা যাবে না, এটা বুঝে নিতে হবে।